প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত 7 কলেজ এবং জাতীয় বিশ্ববিদ্যালয় অর্থনীতি অনার্স দ্বিতীয় বর্ষের শিক্ষার্থীদের MAS Economics School এ স্বাগত। তোমরা অনেকেই অর্থনীতির গণিত বিষয়টিকে ভয় পাও এবং MAS Economics School এর উদ্দেশ্য হলো তোমাদের সিলেবাসের বিভিন্ন বিষয়সমূহ সহজভাবে উপস্থাপন করে তোমাদের সেই ভয় বা ভীতি দূর করা। আজ আমরা ম্যাথমেটিক্যাল Economics এর চ্যাপ্টার নাম্বার 4 ডিফারেন্সিয়াল ক্যালকুলাস এর সপ্তম ক্লাসটি করব। আর হ্যাঁ শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ইতিমধ্যেই আমার গাণিতিক অর্থনীতির বইটি সংগ্রহ করে ফেলেছ। যাদের কাছে আমার এই গাণিতিক অর্থনীতি বইটি থাকবে আর আমার ক্লাসগুলো করতে থাকবে, তারা ঘরে বসেই গণিত সম্পর্কে একটি ভালো ধারণা পাবে ইনশাআল্লাহ। দেখো, আমি একটি অঙ্ক বোর্ডে তুলে রেখেছি, আর এই অঙ্কটি আমার বইয়ের এক্সাম্পল 2, যা আমার বইয়ের পৃষ্ঠা নাম্বার 674-এ পাবে। এখানে একটি অন্তরক সমীকরণ দেওয়া আছে, বলেছে অন্তরক সমীকরণটি কমপ্লিমেন্টারি ফাংশন এবং পার্টিকুলার ইন্টিগ্রাল নির্ণয় করো। যদি y of 0 equal 5 হয় তবে নির্দিষ্ট সমাধান কি হবে? দেখো, এখানে অন্তরক সমীকরণটির কমপ্লিমেন্টারি ফাংশন এবং পার্টিকুলার ইন্টিগ্রাল, এই পার্টিকুলার ইন্টিগ্রালকে আবার অনেকে পার্টিকুলার সলিউশনও বলে থাকে। এই দুটো বিষয় আসলে কি, আসো আমরা বিষয়টা জানি। আর এই বিষয়টা জানতে হলে আমার বইয়ের 4.20 আলোচনাটা একটু দেখো। দেখো, আমরা দেখেছিলাম ddt of y plus a y equal b, এটা একটা অসমজাতীয় অন্তরক সমীকরণ। ওকে, আর এই অসমজাতীয় অন্তরক সমীকরণটা আমরা যখন সমাধান করি তখন দুইটি অংশ পাব। এই দুইটি অংশের একটিকে বলা হয় কমপ্লিমেন্টারি ফাংশন আর একটি বলা হয় পার্টিকুলার ইন্টিগ্রাল বা পার্টিকুলার সলিউশন। দেখো, একটিকে আমরা বলি CF, অপরটিকে বিশেষ সমাধান পার্টিকুলার সলিউশন বা PS। দুটি অংশের যোগ করলে আমরা যেটা পাবো সেটা হলো সাধারণ সমাধান। দেখো, আমার বই থেকেই আমি পড়ছি, এটা হলো সাধারণ সমাধান অর্থাৎ জেনারেল সলিউশন, এই জিএস পাবো। তাহলে দেখা গেল আমরা যে গত ক্লাসে জেনারেল সলিউশন অর্থাৎ সাধারণ সমাধান বের করেছিলাম সেখানে দুইটা অংশ আছে। এই প্রথম অংশটাকে আমরা বলি কমপ্লিমেন্টারি ফাংশন, এই দ্বিতীয় অংশটাকে আমরা বলি পার্টিকুলার সলিউশন বা পার্টিকুলার ইন্টিগ্রাল। আমরা যে সমাধান করেছিলাম সেই সমাধান করে এমন একটা yt equal পেয়েছিলাম, মনে আছে তোমাদের? A e to the power bt plus ps এরকম। দেখো, এখান থেকে একটা সমীকরণ পাইতাম, আর এই পিএস হলো নির্দিষ্ট একটা মান পাইতাম, ধরো a to the power 2t plus ধরো 4, এমন একটা সলিউশন আমরা পেয়েছি। এখানে বি মানে হচ্ছে এখানে টি এর সাথে যে সহগটা ছিল সেই সহগটাকে বোঝানোর জন্য আমরা এই বি ব্যবহার করলাম। একটি হচ্ছে কমপ্লিমেন্টারি ফাংশন, আরেকটি হচ্ছে পার্টিকুলার ইন্টিগ্রাল বা পার্টিকুলার সলিউশন। দেখো এই যে সাধারণ সমাধান, এই সাধারণ সমাধানে এ এর মান যদি আমরা নির্ণয় করে ফেলতে পারি তখনই আমরা পেয়ে যাব কি নির্দিষ্ট সমাধান। দেখো আমার এই বইয়ের মধ্যে আমি খুব সুন্দরভাবে এই কথাটুকু প্রথমে লিখে রেখেছি। দেখো এই কথাটুকু কিন্তু আমি গত ক্লাসে আলোচনা করি নাই, আমরা আস্তে আস্তে জিনিসগুলো শিখব এই জন্য আমি প্রথমে আলোচনা করি নাই। আমি অসমজাতীয় অন্তরক সমীকরণের সূত্র দিয়ে কিভাবে সাধারণ সমাধান বা সাধারণ সমাধান নির্ণয় করতে পারি সেই বিষয়টি আলোচনা করেছি। কিন্তু আজ আমি একটি অঙ্ক আনলাম যে অঙ্কটির মধ্যে কমপ্লিমেন্টারি ফাংশন এবং পার্টিকুলার ইন্টিগ্রাল আলাদাভাবে নির্ণয় করতে বলছে। দেখো 666 পৃষ্ঠায় আমি যে বিকল্প সমাধানটা করি সেই বিকল্প সমাধানের যে সূত্রটা লিখি সেই সূত্রটা লিখেছি। কিভাবে লিখি? এই যে to the power minus integration u dt, এটা ছিল আমার সাধারণ সমাধানের নির্ণয়ের সূত্র। এখন এই সাধারণ সমাধান নির্ণয়ের সূত্র থেকে মনে রাখবা, এখান থেকে এটাকে যদি আমরা গুণ করি তাহলে আমরা এটা a e to the power minus integration u dt, এই এ গুণ করে এই অংশটা হচ্ছে কমপ্লিমেন্টারি ফাংশন। দেখো আমি আমার বইতে লিখেছি কমপ্লিমেন্টারি ফাংশন হচ্ছে এই অংশটা, এটাকে আমরা বলি কমপ্লিমেন্টারি ফাংশন। আর এই অংশটাকে এই অংশটা দিয়ে গুণ করবা আবার, তাহলে কি পাবা? তাহলে পাইবা হলো e to the power minus integration u dt integration w e to the power integration u dt আবার ডিটি। এই অংশটা হবে আমার পার্টিকুলার ইন্টিগ্রাল বা পার্টিকুলার সলিউশন, পার্টিকুলার ইন্টিগ্রাল বা পার্টিকুলার সলিউশন পিএস। দেখো আমার বইয়ের এক্সাম্পল 22, এই এক্সাম্পল 22 আমার বইতে খুব সুন্দরভাবে করে দেওয়াই আছে, তারপরেও আমি তোমাদের এই বিষয়টা করে দেব। তাহলে এখন আমি যখন এই অঙ্কটা সমাধান করব, সমাধান করতে গেলে প্রথমে কি লিখবো? দেখো তুমি যদি দেয়া আছে বলে অন্তরক সমীকরণটা তুলো, ddt of y plus 6y equal 5। খেয়াল করে দেখো এই যে অন্তরক সমীকরণের মধ্যে আমাদের এই যে প্রথম ক্রমের অন্তরক সহগ, এই প্রথম ক্রমের অন্তরক সহগের সাথে দেখো আরেকটি ধ্রুবক সংখ্যা সহগ আকারে বসে আছে। মনে রাখবা এখানে ধ্রুবক সংখ্যা শুধু 1 হতে পারবে, 1 ছাড়া অন্য কোনো সংখ্যা হতে পারবে না। সমীকরণটিকে এই 3 দিয়ে ডান পক্ষ এবং বাম পক্ষ অর্থাৎ আগাগোড়া কি করে নিতে হবে, ভাগ করে নিতে হবে। তুমি যদি এই সমীকরণটিকে 3 দিয়ে আগাগোড়া ভাগ করে নাও, ddt of y plus 2y equal 5/3, তাহলে এই সমীকরণটা পাওয়া যাবে। এই যে সমীকরণটা আমরা পাইলাম, এই সমীকরণটাই অ্যাকচুয়ালি অর্থে আমার প্রথম ক্রমের প্রথম ক্রমের রৈখিক অসমজাতীয় অন্তরক সমীকরণ। কেন এটা অসমজাতীয়? কারণ এখানে ধ্রুবক পদ আছে আর এখানে ধ্রুবক সহগ আছে। এখন লেখো, এখানে দেখো তো এখানে কি, এখানে you equal হচ্ছে 2 আর ডব্লিউ ইকুয়াল হচ্ছে 5/3। কমপ্লিমেন্টারি ফাংশন নির্ণয় করতে বলছে। আসো আমরা কমপ্লিমেন্টারি ফাংশন নির্ণয় করি। Complementary function CF, complementary function নির্ণয় করব। কি সূত্র? A e to the power minus integration u dt। এই হচ্ছে কমপ্লিমেন্টারি ফাংশনের সূত্র। আমরা এখানে a e to the power minus integration u কত 2 dt, তাহলে আমরা এ ইন্টিগ্রেশন মাইনাস এটা যদি সমাকলন করো তাহলে 2t। এই হয়ে গেল আমার কমপ্লিমেন্টারি ফাংশন। দেখো PS particular solution, এটা বের করতে হলে কি সূত্র? এটা সূত্র মাইনাস ইন্টিগ্রেশন you DT, এটা দিয়ে এটা গুণ করে তারপরে লিখি, তাই না? তারপর integration w e to the power integration u dt dt। এই আমরা মান বসাই। দেখো এই যে ইন্টিগ্রেশন you হচ্ছে 2 dt, integration ডব্লিউর মান হচ্ছে 5/3 e to the power integration 2 dt, তারপরে আবার ডিটি। ব্যাস ইন্টিগ্রেশন করে ফেলো। দেখো ইন্টিগ্রেশন করলে মাইনাস 2t আর integration 5/3 e to the power এটা 2t dt। দেখো এই অংশটাকে যদি আমরা এদিকে করি e to the power minus 2t আর এখানে হচ্ছে 5/3 integration e to the power 2t dt। দেখো তো কত হয়, e to the power minus 2t 5/3। এই অংশটা যদি সমাকলন করো তাহলে e to the power 2t divided by কত 2। এখানে দেখো e to the power minus 2t আর এখানে আছে e to the power plus 2t, তাহলে পাওয়ার যদি গুণ করো পাওয়ার যোগ হয়ে এখানে 1 হয়ে যাবে, তাহলে কত থাকবে? থাকবে হচ্ছে 5/3, দুখানে যদি গুণ করো 5/6, তাহলে এখানে 5/6 হলো। আর এই যে 5/6 হলো, এই 5/6ই হচ্ছে আমার পার্টিকুলার সলিউশন। দেখো এখন যদি আমাকে সাধারণ সমাধান বের করতে হয় তাহলে আমরা কি করব? কিছুক্ষণ আগে লিখেছিলাম যে জেনারেল সলিউশন আমরা কি complementary function plus particular solution. তাহলে কমপ্লিমেন্টারি ফাংশন হয়েছে এইটা, দেখো কত a e to the power minus 2t R particular solution হলো কত 5/6। এই হয়ে গেল আমার সাধারণ সমাধান। এখন দেখো বলছে যদি y0 equal 5 হয় তবে নির্দিষ্ট সমাধান নির্ণয় করো। তখন আমাদের কি করতে হবে? নির্দিষ্ট সমাধান নির্ণয় করতে হবে। আর নির্দিষ্ট সমাধানটা আসলে কি? নির্দিষ্ট সমাধান হলে এই যে এর মান শর্ত বসিয়ে এর মান বের করতে পারলেই আমার নির্দিষ্ট সমাধান হয়ে যাবে। দেখো নির্দিষ্ট সমাধান, দেখো নির্দিষ্ট সমাধান, হ্যাঁ, নির্দিষ্ট সমাধান, নির্দিষ্ট সমাধান টি ইকুয়াল 0 হলে কি হবে দেখো, টি ইকুয়াল 0 হলে ওয়াই টি অফ 0, তো e to the power minus minus 2 t equal 0 plus 5 by কত 6, বা এখানে দেখো শর্তে দিয়ে দিছে কত দিছে 5, তাহলে 5 equal a e to the power এখানে হয়ে যাবে 0 প্লাস 5 বাই কত 6। এ ইকুয়াল আমরা যদি লসাগু করি তাহলে এভাবে লিখতে পারি 6 কত 30 মাইনাস কত 5 ইকুয়াল এখানে থাকবে 25 বাই 6, তাহলে এর মান পেয়ে গেলাম আমরা 25 বাই 6। লেখো এবার অতএব নির্দিষ্ট সমাধান, নির্দিষ্ট সমাধান কত দেখো ওয়াই অফ টি ইকুয়াল নির্দিষ্ট সমাধান এ এর মান আসলো কত 25 বাই 6, আর এই বসায় দাও মাইনাস 2t minus 2t plus কত 5 বাই 6। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত 7 কলেজ এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ে যতগুলো বোর্ড কোশ্চেন আছে সবগুলো বোর্ড কোশ্চেনের সলিউশন আমি আমার বইতে করে দিয়েছি। 678 পৃষ্ঠাতে, 678 পৃষ্ঠাতে আমি টেস্ট your self নামে অনেকগুলো অঙ্ক দিয়েছি, অর্থাৎ নিজেকে যাচাই, টেস্ট your self, তুমি তোমার নিজেকে যাচাই করবা এবং সেই অঙ্কগুলো অনেকগুলো অঙ্ক প্রায় 15টা অঙ্ক দেওয়া আছে। আর মজার ব্যাপার হলো এই 15টার অঙ্কের আবার আনসারও আমি এখানে দিয়ে রেখেছি। দেখো এই পাশে আমি এই 15টা অঙ্কের আনসারও দিয়ে রেখেছি।